হেমতাবাদ থানার কাকড়সিং মার্কেটে ডেলি স্মার্ট বাজার শপিং মলে শিক্ষা প্রতিমন্ত্রীর সফর। জনপ্রিয়তার শিখরে নতুন শপিং মল। আধুনিক কেনাকাটার অভিজ্ঞতা দিতে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের কাকড়সিং মার্কেটে চালু হয়েছে ডেলি স্মার্ট বাজার। গত 27শে ফেব্রুয়ারি আনুষ্ঠানিক উদ্বোধনের পর অল্প সময়ের মধ্যেই বিপুল জনপ্রিয়তা পেয়েছে এই শপিং মল। আজ সন্ধ্যায় এই শপিং মল পরিদর্শন করতে এলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদের বিধায়ক সত্যজিৎ বর্মন। তার সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, সহসভাপতি মজিবুর রহমান ওরফে দুলাল, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, বিশিষ্ট সমাজসেবী আনোয়ার আলী করিয়াদার সহ বিশিষ্ট ব্যক্তিরা। আজকে তাদেরকে ডেলি স্মার্ট বাজারের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয়। ডেলি স্মার্ট বাজারের উদ্যোক্তাদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অতিথিরা। আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই শপিং মলটি স্থানীয় বাসিন্দা সহ সমগ্র হেমতাবাদবাসীর কাছে কেনাকাটার ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করবে বলে তাদের মত। উদ্বোধনের দিন আমন্ত্রিত থাকলেও সমস্যাজনিত কারণে উপস্থিত হতে না পারায় আজ তারা শপিং মল ঘুরে দেখেন ও উদ্যোক্তাদের উৎসাহ দেন, পাশাপাশি কেনাকাটাও করেন। ডেলি স্মার্ট বাজারের কর্তৃপক্ষ জানিয়েছেন, আসন্ন ঈদকে কেন্দ্র করে সমস্ত কেনাকাটার উপরে বিশেষ ছাড় চলছে, যা ক্রেতাদের জন্য বাড়তি আকর্ষণ হয়ে উঠেছে। বলাই বাহুল্য, কাকড়সিং মার্কেটে নতুন এই শপিং মল ডেলি স্মার্ট বাজার অল্প সময়ের মধ্যেই স্থানীয় মানুষ সহ সমগ্র হেমতাবাদবাসীর মন জয় করেছে এবং এক নতুন কেনাকাটার গন্তব্য হয়ে উঠেছে। হেমতাবাদ থেকে শামীম আক্তারের সঙ্গে আব্দুল লতিফের রিপোর্ট, Paschimbanga Sambad.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129।
বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নাম্বারে।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে। আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না। একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ 7384474733 অথবা 9800751278 অথবা 8759519270।